তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা সম্মেলন উপলক্ষে তুফানগঞ্জে হলো প্রস্তুতি সভা। এদিনের এই প্রস্তুতি সভাটি তুফানগঞ্জ মহকুমা আইএনটিটিইউসির উদ্যোগে শহরের 4 নম্বর ওয়ার্ডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়। এদিন এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন, জেলা সাধারণ সম্পাদক মমতা ঘোষ, সভার আহ্বায়ক সঞ্জয় দাস সহ আরও অন্যান্যরা। জানা গিয়েছে, আগামী 13ই জানুয়ারি কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তৃণমূল শ্রমিক সংগঠন তথা আইএনটিটিইউসির জেলা সম্মেলন। সেই উপলক্ষে এদিনের এই প্রস্তুতি সভা। এদিনের এই প্রস্তুতি সভার বিষয়ে সভার আহ্বায়ক সঞ্জয় দাস বলেন, আগামী 13ই জানুয়ারি কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল শ্রমিক সংগঠনের যে জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে, সেই সম্মেলনকে সফল করার লক্ষ্যে আজকের এই কর্মসূচি।
2025-এ 1 জানুয়ারিতে আমাদের 13ই জানুয়ারি সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, নবনির্বাচিত সাংসদ। সেই জেলা সম্মেলন উপলক্ষেই আজকে আমাদের এই প্রস্তুতি সভা।
কারা কারা উপস্থিত আছেন?
আজকের আমাদের জেলা সভার যে প্রস্তুতি সভা তুফানগঞ্জ মহকুমা আইএনটিটিইউসি উপলক্ষে আয়োজনে উপস্থিত আছেন জেলা সভাপতি মাননীয় পরিমল বর্মন মহাশয়, এনবিএসটিসির শ্রমিক সংগঠনের দেবেশ দাস এবং জেলা সাধারণ সম্পাদক মমতা ঘোষ এবং অন্যান্য ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি, সভাপতি।
মানে শ্রমিক।
আমাদের মূল উদ্দেশ্য সংগঠনের শ্রমিকের স্বার্থ দেখা, শ্রমিকরা তাদের সরকারি ন্যায্য যারা মালিক পক্ষ থেকে আমরা আদায় করে দিতে পারি, তাদের বোনাস এবং যাবতীয় সুযোগ সুবিধা, এটাই আমার মূল উদ্দেশ্য আমাদের শ্রমিক সংগঠনের। এবং আমাদের রাজ্য সরকারের যে যত প্রকল্প আছে তাদের বাস্তবায়ন করা আমাদের মাধ্যমে।
আপনার নাম, দায়িত্ব?
সঞ্জয় দাস, মহকুমা ইনচার্জ, আইএনটিটিইউসি কমিটি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।